বেটকর ওয়াইফাই নাকি ঘোড়ার মাংস বিক্রি করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এর ভিতরে কি?
এর ভিতরে ঘোড়া মাংস।
ঘোড়ার মাংস বিক্রি করছে। আপনি কি ঘোড়ার মাংস কি বৈধ না অবৈধ?
বৈধ স্যার। ক্যামেরা বন্ধ করেন। স্যার, স্যার বসেন স্যার, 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 স্যার বসেন।
ক্যামেরা বন্ধ করবে কেন? আপনি মাংস দেখেন, আপনার মাংস দেখেন আপনি।
স্যার স্যার বসেন। না না স্যার বসেন।
আমি বলতেছি মাংস আপনি দেখেন, ক্যামেরা বন্ধ করবে কেন?
না না স্যার বসেন আপনি। না না স্যার,
ক্যামেরা বন্ধ হবে না।
হ্যাঁ, আপনার যে ঘোড়া, আচ্ছা আমি বলতেছি আপনি মাংস দেখান, আপনি বৈধ।
স্যার বসেন আপনি। স্যার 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 আপনি বসেন স্যার, স্যার স্যার বসেন, আমি দেখাচ্ছি স্যার, বসেন, দেখাচ্ছি স্যার, বসেন, যান যান, আপনি বসেন স্যার, যান যান স্যার আপনি চেয়ারে বসেন, যান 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 স্যার, আপনি চেয়ারে বসেন, যান স্যার।
হ্যাঁ, আপনি বাই করেন, বাই করেন, আপনি মাংস বাই করেন, মাংস বাই করেন।
দেখেন স্যার, স্যার না বাই করেন না স্যার, ক্যামেরা বন্ধ করেন স্যার, বাই করেন না স্যার, বাই করেন না, বাই করেন না স্যার, বাই করেন না স্যার, স্যার বাই করেন না স্যার, স্যার স্যার
হ্যালো হ্যালো গাইস, হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঘোড়ার মাংস বিক্রি করছে। দেখেন ঘোড়ার মাংসের চেহারা কি টকটকে চেহারা, কিন্তু এই ঘোড়ার মাংস তো খাওয়া অবৈধ, কিন্তু বেটখোর ওয়াইফাই মোর ঘোড়ার মাংস বিক্রি করতেছে। এই ছেলেকে এই জন্য কি করা উচিত, এটা একমাত্র সরকারই করবে। কিন্তু আমি একটা টিম নিয়ে এসেছিলাম, তাই আমি বলতে চাই এই ঘোড়ার মাংস অবৈধ এই কাজ বাংলাদেশে করবেন না।
স্যার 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 বসেন স্যার, স্যার।
যদি করেন তাহলে আপনাকে দণ্ডনীয় অপরাধ দেওয়া হবে।